আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আগামীকাল চার নভেম্বর সোমবার দু হাজার পঁচিশ নিম্নচাপ, ঘূর্ণিঝড়, তাপপ্রবাহ, ঝড় বৃষ্টি এবং আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ঘূর্ণিঝড় মন্থা যেতে না যেতে আবারও বাংলার আবহাওয়ায় বিরাট বড় দুর্যোগ। আগামী বাহাত্তর ঘন্টায় ধেয়ে আসছে নিম্নচাপ, আছড়ে পড়বে বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে। বঙ্গোপসাগর খুবই উত্তাল হতে পারে আগামী পাঁচ এবং ছয় তারিখ নাগাদ চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, লামা, আলীকদম, সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লাকসাম, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট বিভাগ সহ দেশের আরও বিভিন্ন জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। প্রিয় দর্শক, আজ সোমবার তিন নভেম্বর থেকে শুরু করে আগামীকাল মঙ্গলবার চার নভেম্বর পরবর্তী বাহাত্তর ঘন্টায় কেমন থাকতে চলেছে দুই বাংলার আবহাওয়া, দেশের কোন কোন জেলাগুলোর উপর নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা প্রথমে সরাসরি বাংলার উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের পর চলে যাব। বর্তমান দেখুন চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় মেঘের আনাগোনা শুরু হচ্ছে এবং এদিকে দেখুন মায়ানমার সংলগ্ন উপকূলীয় অঞ্চলে ব্যাপক আকারে গভীর মেঘমালা তৈরি হচ্ছে, সঙ্গে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এখানে বর্তমান ঘূর্ণাবর্ত বা নিম্নচাপটি এখানে অবস্থান করছে। এটি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে বাংলার দক্ষিণাঞ্চলে প্রবেশ করতে পারে, যার কারণে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ উপকূলীয় বেশ কিছু অঞ্চল জুড়ে। তো ইতিমধ্যে আজ রাতে আজ রাতে কিছুটা মেঘের আনাগোনা শুরু হতে পারে। এদিকে টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার বা এখানে বেশ কিছু এলাকায় মহেশখালী, চকরিয়া, কুতুবদিয়া, তারপর এখানে সাতকানিয়া, রোয়াঙ্গাছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি এবং এদিকে থানচি সহ আলীকদম এখানে বেশ কিছু জেলায় রাতে আকাশ মেঘলা থাকতে পারে, সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যান্য এলাকায় আকাশ প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে আজ রাতে। সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, এছাড়া খুলনা, তারপর এখানে মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, তারপর মহাদেবপুর, ঘোড়াঘাট, অন্যদিকে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুচবিহার থেকে শুরু করে সিলেট সহ দেশের বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গের আকাশ একেবারে পরিষ্কার রয়েছে এবং বঙ্গোপসাগরে গভীর দেখুন মেঘমালা সৃষ্টি হচ্ছে এবং উপকূলীয় অঞ্চলে প্রবেশ করতে পারে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলার দক্ষিণের বেশ কিছু এলাকায় আকাশ কিন্তু প্রচণ্ড আকারে মেঘলা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে, তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় উপকূলীয় এদিকে কিছুটা উত্তাল হতে পারে। এই মুহূর্তে আমরা সরাসরি বজ্র বৃষ্টি মোড়ে চলে আসলাম। তো আগামীকাল মঙ্গলবার চার নভেম্বর নাগাদ দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চল, মধ্য অঞ্চল এবং পশ্চিমবঙ্গ সহ আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। বাংলাদেশের দক্ষিণ পূর্ব চট্টগ্রাম বিভাগের উপর বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরই মধ্যে সন্ধ্যা ও রাতের মধ্যে চকরিয়া, তারপর এখানে রয়েছে সাতকানিয়া, রঙ্গচুরি এই এলাকাগুলোর উপর থানচি, তারপর এখানে দেখুন এখানে বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এরপর বুধবার পাঁচই নভেম্বরের যদি আমরা একটু দেখি, এখানে বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এবং দেখুন বুধবার পাঁচই নভেম্বর নিম্নচাপের হাত ধরে চট্টগ্রাম বিভাগের দক্ষিণ উপকূলীয় কিছু কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এর মধ্যে টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন এদিকে বা উপকূলীয় কয়েকটি এলাকা জুড়ে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন আগামী পাঁচ তারিখ এবং ছয় তারিখ নাগাদ দক্ষিণাঞ্চলে দেখুন কিছু কিছু জেলার উপর বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে শুক্রবার সাত তারিখের আপডেটে যদি আমরা একটু যাই, সারা দেশের বেশ কিছু এলাকায় ধীরে ধীরে আকাশ পরিষ্কার দেখা যাচ্ছে। দেখুন এরপরে বৃষ্টিপাত কিন্তু একেবারে কমে যাওয়ার সম্ভাবনা। নতুন করে আবারও বৃষ্টি বলে আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে পরবর্তী মূলত বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ পূর্ব চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং মায়ানমার সংলগ্ন উপকূলীয় অঞ্চলে হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তো মেঘলা মোড়ে আমরা চলে যাচ্ছি। আগামীকাল মঙ্গলবার চার নভেম্বর বিশেষ করে বাংলাদেশের মধ্য অঞ্চল সহ উত্তরাঞ্চলের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে, যেমনটা রংপুর, এদিকে ঘোড়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শিলিগুড়ি, উত্তরবঙ্গের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকবে। এদিকে ময়মনসিংহ, তারপর মাদান, কিশোরগঞ্জ সহ লাখাই, কাপাসিয়া, মৌলভীবাজার হালকা আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, আকাশ পরিষ্কার থাকবে। ঢাকা, খুলনা, বরিশাল আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। খড়গপুর, কলকাতা, জামশেদপুর, রাঁচি, তারপর ধানবাদ এই সকল জেলাগুলোর আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে বুধবার পাঁচই নভেম্বর যদি আমরা একটু দেখি, চট্টগ্রাম বিভাগের দেখুন আকাশ প্রচণ্ড মেঘলার সঙ্গে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। উপকূলীয় অঞ্চল এখানে অনেক এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং আকাশ প্রচণ্ড আকার মেঘলা থাকতে পারে। আর অন্যদিকে বৃষ্টিপাত সেনবাগের দিকে, ছাগলনাইয়া, ফেনী, মিরসরাই এদিকে বৃষ্টিপাত হতে পারে। খাগড়াছড়ি, দীঘিনালা, মগিয়াবাড়ি, শিলচর বাজার, আমবাসা এখানে, মৌলভীবাজার, সিলেট এখানে কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কুমিল্লা থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া সহ এখানেও কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আগামী পাঁচ তারিখ এবং ছয় তারিখ নাগাদ। তো এই হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা আপডেট। আর পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তো আমরা সরাসরি এই মুহূর্তে বৃষ্টি পরিমাণটাকে দেখে নেব। তো পরবর্তী বাহাত্তর ঘন্টায় তিন দিনে বৃষ্টিপাতের সতর্কতা দেখে দেখুন কীরকম বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী তিন দিন বাহাত্তর ঘন্টার মধ্যে মায়ানমার সংলগ্ন এই এলাকায় কিন্তু একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে এখানে বেশিরভাগ এলাকায় একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে সাগরের দিকে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাকি এলাকায় আকাশ মেঘলা সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। থানচি, চকরিয়া, কুতুবদিয়া, সাতকানিয়া, রঙ্গাচুরি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, মানিকছড়ি সহ এই সকল জেলাগুলোর উপর বিক্ষিপ্ত কিছুটা বৃষ্টিপাত হতে পারে। সিলেট, তারপর কুমিল্লা সহ এখানে আশেপাশে কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত আকার হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ কিন্তু দেখুন প্রায় পরিষ্কার থাকতে পারে। পরের পাঁচ দিনে নতুন কোনো বৃষ্টি বলয় আসার মতো সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং পরের দশ দিনের মধ্যে নতুন কোনো বৃষ্টি বলয় আসার মতো তেমন সম্ভাবনা কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে না। পরবর্তীতে আপডেটের কোনো পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। দেখুন আমাদের সাথে থাকা।